আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো marksheet কিভাবে তৈরি করতে হয়, তাও টোটাল মার্কের ভিত্তিতে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক সাইডে excel শিট এবং এক সাইডে প্রশ্ন। এটা আছে আমার যে বইটা আছে বেসিক টু অ্যাডভান্স, সে বইয়ের পিডিএফ ফাইল। তো পিডিএফ ফাইল কাউকে চাইলে দিতে পারবো না, কারণ এখানে এটা বাজারজাতকরণ করা হয়নি। তাহলে যাদের দরকার তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করে বইটা নিতে পারে অথবা অ্যাপস। দেখতে পাচ্ছেন যে আপনাকে এখানে টোটাল মার্কের ভিত্তিতে বলছে যে 450 বা তার সমান হলে স্টার মার্ক পাবে, 350 বা তার বেশি হলে কীভাবে ফার্স্ট, এবং 300 যারা 300 পাবে তারা সেকেন্ড হবে, এবং যারা কি হয়েছে 250 নম্বর তারা পাবে থার্ড, অন্যথায় ফেল। marksheet করে দাও। তো এই marksheet টা আমাদের এই যে তাকানো যায়, তাহলে এদের টোটাল মার্ক কীভাবে বের করবো আমরা? প্রথমে এতটুকু এভাবে সিলেক্ট করব, ঠিক আছে। আমি যেভাবে সিলেক্ট করছি এভাবে দেখতে পাচ্ছেন যে মাউসের যে প্লাস আইকনটা, সাদা যে প্লাস আইকনটা, এটা হলো সিলেকশনের কাজ করে। এটা আমি এই সেলটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর মাউসের লেফট বাটন ক্লিক করে ধরলাম। ধরার পরে আমি কি করব, অথবা আপনি যে ক্লিক করে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ডাউন এরো রাইট এরো, তারপরে শিফট কন্ট্রোল ছেড়ে দিয়ে শিফট প্রেস করে একটা ঘর দিয়ে দিবেন। অথবা আপনি চাইলে এখান থেকে এতটুকু সিলেক্ট করতে পারবেন। এবার এতটুকু সিলেক্ট করার পর আপনারা কিবোর্ড থেকে ওয়ার্ল্ড প্রেস করে সমান প্রেস করবেন, তাহলে দেখতে পাচ্ছেন যে যোগফলটা কিন্তু চলে আসলো এখানে। এখানে এবার হচ্ছে যে আমাদের কি করতে হবে, এবার আমাদের রেজাল্ট শিটটা করতে হবে। আমি কি বলছিলাম, এখানে আমরা নতুন যেহেতু আপডেট ভার্সন ব্যবহার করতেছি অফিস 365 21 অথবা 365, তো আমি এখন বর্তমান 2021 ব্যবহার করতেছি। আপনাদের চাইলে আমাদের কাছ থেকে পেইড করে নিতে পারেন, আর ফ্রি চাইলে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেই ভিডিও দেখে আপনারা অফিস 2021 ডাউনলোড করতে পারবেন। দেওয়ার পরে এখানে সমান দেবো। সমান দেওয়ার পরে আমাদের ইফসের যে আপডেট ভার্সনটা, ইফসের যে আপডেট ভার্সন, তো সেটা হচ্ছে কিন্তু কি, মানে ইফের আপডেট ভার্সনটা ইফস। আমি প্রথমে ইফ দিয়ে করাবো আপনাদের, তারপর ইফস দিয়ে করাবো। এদিকে আসার পরে আমি ট্যাব প্রেস করলাম। কি বলছিলাম, যদি এই যে টোটাল মার্কটা, এই টোটাল মার্কটা যদি আমার কি হয়, আমি শিফট প্রেস করে গ্রেটার দেন সমান দিলাম, যদি কি হয় 450 বা তার সমান, তো 450 আমি দিলাম, 450 বা তার সমান যদি হয়, তাহলে আমি বলছি কি স্টার মার্ক দিয়ে দেবো। কি দেবো, একটা স্টার মার্ক। তো এই যে স্টার মার্ক দিয়ে দিলাম, কারণ এই জায়গায় স্টার, হ্যাঁ স্টার মার্ক দিয়ে দিলাম। এরপরে এখানে কমা প্রেস করব। কমা প্রেস করার পর আমরা এই সূত্রটাকে কপি করব, এদের সমান বাদে কন্ট্রোল সি দিয়ে কপি, এবার কন্ট্রোল ভি দিয়ে পেস্ট। এর সব বলে কি হলো যে আমার বারবার কিন্তু J2 press করতে পারতেছে অর্থ হচ্ছে না, বা বারবার গ্রেটার দেন লেস দেন কিন্তু দিতে হচ্ছে না। এরা যার পরে কি বলছে 350, তো 350 দিয়ে দিলাম। 350-এর থেকে বড় অথবা সমান হলে সেভাবে কি ফার্স্ট, ফার্স্ট। হ্যাঁ, এরপর আবার ওই যে সূত্রটা কপি করা আছে, আমরা শুধু কন্ট্রোল ভি প্রেস করবো। এখন কন্ট্রোল ভি প্রেস করার পরে এখন কি বলছে যে 300 নম্বর যদি সে পায়, 300 নম্বর তারা পাবে কত, 300 দিয়ে দিলাম আমি, 300, 300 এর বড় যদি হয়, 300-র যদি বড় হয় তাহলে পাবে সে কি পাবে সেকেন্ড। আমি কি বললাম
E W S S W
second দিয়ে দিলাম এখানে second.
A J J
হ্যাঁ, এরপরে বলছে যে 250 তারা পাবে থার্ড, 250 যাতে তারা পাবে কত থার্ড হবে, তো আমি 250 দিয়ে দিলাম, এই জায়গায় লিখে দিলাম কত থার্ড, আমি এটা কেটে দিচ্ছি
S
third. হ্যাঁ, আর যদি এটা যদি না পায় তাহলে সে কি করবে, ডাইরেক্ট ফেল করবে। এই জায়গায় আমি লিখে দেবো ফেল, এই যে এটা দিলাম কি ফেল, ফেল দেওয়ার পরে এন্টার প্রেস করবে, দেওয়ার পরে ইয়েস, দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে সেকেন্ড হয়েছে। এরপরে নিচেরটা ফিল হ্যান্ডেল করে দিন, কর্নারে আসেন, আসার পরে ডাবল ক্লিক দিয়ে ফিল হ্যান্ডেল করে দিন, ইনি ফেল করছে। এখন এর যেহেতু আমার ইয়া করা ডাইনামিক করা, আপনার আমি এখান থেকে F9 press করবো। হ্যাঁ, কিবোর্ড থেকে F9 press করতেছি আমি, তাহলে আপনার দেখ F9 এখানে যেটা আছে এখানে যদি আমি আবার ফিল হ্যান্ডেল করি দেখেন অটোমেটিক কিন্তু চলে আসছে ডাইনামিকভাবে, কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। যেহেতু আমার এটা ডাইনামিকভাবে করা এই জন্য এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা থার্ড হয়েছে টোটাল নাম্বার ভিত্তিতে। এরপর যেটা আছে দেখেন, এরপর এটা বলছে যে যারা 33-এর নিচে পাবে, কোনো একটা সাবজেক্ট যদি 33-এর নিচে পায় তাহলে কী হবে, তারা কি এটা ফেল করবে। তাহলে আমরা কি করি, এই সূত্রটাকে আগে কি করি কপি করে নিয়ে আসি। এই যে সূত্রটা আছে এটাকে আমরা সম্পূর্ণ কি করব, এর সমান বাদে এটাকে কি করলাম কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। ওকে, কন্ট্রোল সি দিয়ে কপি করার পরে এই জায়গায় আসবে টোটাল মার্কের ভিত্তিতে যদি আমরা এই জায়গায় আসি, ওয়ালটার সিলেক্ট করার পরে ওয়াল্টার প্রেস করে সমান প্রেস করবো, তাহলে যোগফলটা বেড়ে গেল। এখন এই জায়গায় আসে ওই সূত্রটা আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো, তাহলে হয়ে গেল। আমাদের এখানে শর্ত হচ্ছে কি আমার ওইটুকু পরবর্তী এই শর্তগুলো ঠিক আছে, কিন্তু এখন হচ্ছে কি এই জায়গায় আমরা সমান প্রেস করি, সমান প্রেস করার পরে আমরা ইপির ভিতর মিনস ব্যবহার করব। মিন মানে মিনিমাম নাম্বার, if মিন মানে মিন দিলাম মানে কি ছোট সংখ্যা, মানে 33 থেকে ছোট কোন কোন সেল। আমি বললাম যে আপনার একটু এদিকে করি দেখি, এটাতে ক্লিক করলাম, আমি কন্ট্রোল প্রেস করে পরবর্তীটা ক্লিক করলাম যাতে অটোমেটিক কমা চলে আসে। এবার এইটা, এবার এই সেল, এবার এই সেল, এই সেল, এই কটা সেল যদি কি হয় 33 থেকে কম হয়, 33 থেকে কম হয় তাইলে সে কি করবে, ফেল বা এফ গ্রেড দিয়ে দিলাম আমি এখানে এফ গ্রেড, হ্যাঁ, বা ফেলই লিখে দিই, FAI fail. দেওয়ার পরে এখন এই যে ইফ আছে আমি সূত্র পেস্ট করছিলাম এটা দিয়ে জাস্ট কমা প্রেস করে দেওয়ার পরে ইন্টার প্রেস করলাম। দেওয়ার পরে এখানে ব্র্যাকেট আমরা একটা কম আছে এই জন্য বলতেছে, এই জন্য মেসেজটা আসছে, আপনি জাস্ট ইউজ করে দেবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে আসছে এখন থার্ড। এখন যদি কেউ একটা 33-এর কম পায়, দেখেন এখানে অনেকে এই জায়গায় 33, দেখেন 23, তারপরে 28, তারপর দেখেন 20, হ্যাঁ 27, এটা ফিল করছে। এখন যদি আমি আবার এই জায়গা করি, দেখেন এই জায়গাতে আবার দিই, ওকে ফার্স্ট আবার যদি দিই, ওকে আবার যদি দিই, দেখেন এখানে অটোমেটিক কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখেন অটোমেটিক কিন্তু কি হয়েছে, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখেন ওকে, এরকম কিন্তু চেঞ্জ হতেই থাকবে, কারণ কোনোটা যদি সে ফেল করে তাহলে সে কি ফেল, এই জন্য কিন্তু এটা এরকম আসতেছে, দেখেন হ্যাঁ এরকম এরকম ডাইনামিকভাবে চেঞ্জ হচ্ছে। আপনারা চাইলে ম্যানুয়ালি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এ দেখেন এই জায়গাতে যদি আমি এই জায়গায় যেটা আছে এটা যদি আমি করে দিই, যে একটু বাড়াই দিই, যদি এখানে মনে করেন যদি 50 দিয়ে দিই আমি, দেখেন 50 থার্ড ইস, ঠিক আছে। এরকম আপনারা ডাইনামিক না করে আমি আমার টিউটোরিয়াল করার জন্য আমি ডাইনামিক করে নিয়েছি। আপনারা ডাইরেক্ট যাদের ইয়া আছে marksheet তৈরি করার চার্ট শিট আছে স্টুডেন্টের, সেগুলো দেখে দেখে আপনারা নাম্বারগুলো এখানে ফিল আপ করবেন, ডাইনামিক করার চেষ্টা করবেন না। আমি শুধু ইয়া করলাম আমার টিউটোরিয়ালের সুবিধার্থে আমি এখানে ডাইনামিক করে নিয়েছি। আচ্ছা, এরপরেরটা আসেন, যে এরপরেরটা বাংলা, এই যে বাংলা marksheet বাংলায় লিখছি এটা কীভাবে করে, তাই না? তো এটা প্রথমে আমরা যে কাজটি করব, দেখেন এই যে বাংলা marksheet, এটা আমরা সম্পূর্ণ যতটুকু আমি বাংলা লিখব ততটুকু এভাবে সিলেক্ট করবো, হ্যাঁ এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই জায়গা থেকে আমরা সুতো নেম দিয়ে সিলেক্ট করে দেবো, বা আমি এই যে আপনারা অভ্র ইয়াতে ইউনিকোড, বিজয় ইউনিকোড দিয়ে লিখতে পারেন, ঠিক আছে, বিজয় ইউনিকোড দিয়ে লিখতে পারেন। আমি এটা বিজয় বা আন্ন দিয়ে লিখছি, আপনারা ইউনিকোড দিয়ে লিখতে পারেন। এ জায়গায় আসার পরে সুতো নেম দিয়ে সার্চ দেবেন, SUT সুতো নেম দিয়ে দেওয়ার পরে ইন্টার, ঠিক আছে। তো এটা সুতো নেম দিয়ে হয়ে গেল। এখন বিজয় ক্লাসিক, আমরা বিজয় ক্লাসিকটা ওপেন করি এখান থেকে, বিজয় ক্লাসিক, ওকে। এখানে যাওয়ার পরে কন্ট্রোল অল্টার বি, তাহলে বিজয় ক্লাসিক। এখন টাইপ করলে কিন্তু আপনি যতটুকু এরিয়ার ভিতরে ইয়া করছেন, তাই আমি যদি এতটুকুর ভিতরে যদি বাংলা করি এতটুকু সিলেক্ট করব। যার পরে এখানে সার্চ বক্সে আসলে SUTO, এ জায়গায় কন্ট্রোল অল্টার বি দিয়ে আমি ঠিক করে নিই SUTO, SUT Sutan MG, দেওয়ার পরে ইন্টার, দেওয়ার পরে কন্ট্রোল অল্টার বি। এখন যদি আমি এতটুকুর ভিতরে যদি বাংলা লিখি তাহলে কিন্তু আমি বাংলা লিখতে দেখতে পাচ্ছেন যে বাংলা লিখতে পারতেছি। এরকম বাংলা কিন্তু লিখতে পারবেন, যতটুকু সেলে আপনি সিলেক্ট করে বাংলাটা করছেন অতটুকু। আমি এইভাবে কিন্তু এইটা কিন্তু করেছি। হ্যাঁ, এখন এইটা আছে কি এটাও টোটাল মার্কের ভিত্তিতে। তাহলে এটা বলছে যে আপনার যদি যে সেলগুলো আছে সর্বমোট সেল, এটা যদি কোনো একটা যদি দুইটা মিলে যদি 66-র কম হয়, দেখেন এখানে দুইটা মিলে যদি 66-র কম হয়, যেমন বাংলা ইংরেজি বা 33-এর কম হয়, যেটা দুইটা মিলে নাম্বার। দেখেন এখানে বাংলার পরে একটা ঘর ফাঁকা আছে, ইংরেজির পরে কিন্তু একটা ঘর ফাঁকা দরকার, আমরা সেই ফাঁকাটা করে নিব। দেখেন এই যে ইংরেজির পরে ফাঁকা নেই, আমরা এখান থেকে কীভাবে ফাঁকা করব? দেখেন প্রথমে এই এইচ কলামটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এখানে আসার পর মাউসের রাইট বাটন ক্লিক দেওয়ার পরে ইনসার্ট অথবা কন্ট্রোল প্লাস দিলে কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, মোডটা আমি লিখে দিলাম এখানে। ওকে, এটাকে একটু বড় করে দিই। ওকে, এটাকে আমি বড় করে দিলাম, এটা মাঝ বরাবর নিয়ে জানি অ্যালাইনমেন্ট, যার পরে এই যে ওকে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু হয়ে গেল। এখন আমরা এই দুইটার মোড বের করবো, বাংলা দুইটার, এটা এভাবে সিলেক্ট করলাম, এভাবে সিলেক্ট করে অল্টার সমান, অল্টার প্রেস করে সমান দিবেন। এখানেও সেই একই সিস্টেম, অল্টার প্রেস করে সমান, অর্থাৎ ডানে নিতে গেলে আপনি অবশ্যই ফাঁকা রাখবেন যেই ঘরে আপনি যোগফলটা নেবেন, কারণ বাকিগুলো তো সিঙ্গেল সিঙ্গেল সাবজেক্ট, এই জন্য এইগুলো এরকমই থাকবে। এবার মোডটা বের করে আমরা মোড বের করার জন্য এবার সমান SUM sum, sorry control alt B দিই, এটা কেটে দিই, SUM সমান SUM tab দেওয়ার পরে এইবার এই যে এইটা সাম, এটা আমরা এইটা এবার আমরা কি করব, কন্ট্রোল প্রেস করে দেব, তারপর এই মোট, তারপরে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, ধর্ম, গণিত, এটা সিলেক্ট করার পরে ইন্টার প্রেস করবো, তাহলে এই করার যোগফল কিন্তু এখানে চলে আসলো। এবার আমরা এখানে ফিল হ্যান্ডেল করে দিই এখানে। ওকে, ফিল হ্যান্ডেল হয়ে গেল। এখন কি বলছে, যদি দুইটি মিলে কোনো সাবজেক্টে যদি 66 নিচে পায় অথবা কোনো সাবজেক্টে 33 নিচে পায়, তাহলে সে কি করবে, ফেল করবে। তো ফেল যদি করতে হয় তাহলে আমরা সমান দেবো আগে IF tab logical test. আমি বলছি যে এই সেল এবং এই সেল, যে এই মোট বাংলার মোট কমা ইংরেজির মোট। ওকে, আমি কন্ট্রোল প্রেস করে অর্ডার নিলাম, এদিকে লিখে দেবো, তার আগে লিখে দেবো মিন, MIN মিন ট্যাব দেওয়ার পরে এখন আমি এটারে ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম। দেওয়ার পরে এটা যদি কি হয় 66-র নিচে হয়, আমি এই দুইটা সেল যদি কি হয় 66-র নিচে হয়, তাহলে সে কি করবে, সে পাবে এফ গ্রেড।
আমি এখানে এফ গ্রেড দিয়ে দিলাম বা ফেল লিখেও দিতে পারি, ফেল লিখে দিলাম FAIL fail. হ্যাঁ, তো আবার কমা। এবার বলছি যে যেগুলো দুইটি সাবজেক্ট না সিঙ্গেল সাবজেক্ট আছে সেগুলো আমাকে সিঙ্গেল সিঙ্গেল ভাবে করতে হবে। তাহলে if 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 tab MI min দেওয়ার পরে আমি ট্যাব প্রেস করলাম, ট্যাব প্রেস করলাম, আমি বললাম কি যে এইটা একবার প্রেস করলাম, এবার কন্ট্রোল প্রেস করে পরবর্তীগুলো আমরা সিলেক্ট করে নেব। হ্যাঁ, তো অটোমেটিক কমা উঠে যায়। কন্ট্রোল প্রেস করলে কী হবে, অটোমেটিক কমা উঠে যাবে, বা আপনি ম্যানুয়ালি কমা দিতে পারেন, সমস্যা নেই। এই কয়টা সেলের যদি 33-এর নিচে হয়, কোনো সাবজেক্ট 33-এর নিচে হয়, তাহলে সে কি করবে ভাই, ফেল করবে। তাই আমি এখানে কি দিয়ে দিচ্ছি, এখানে এই যে ইনভার্টেড কমার মাঝখানে লিখে দিলাম ফেল ফেল। হ্যাঁ, এরপরে বাকি যেটা আছে আমি কমা দিয়ে আটকে দিলাম। কমা দিয়ে আটকে দেওয়ার পরে এখানে বলছে যে 800 নম্বরে হলে এ প্লাস, তাহলে কোন সেল, এই যে মোট নাম্বার যদি 800 এর, এই যে মোট নাম্বার, এই নাম্বারটা if I F if tab, tab দেওয়ার পরে আমি কি করলাম, যদি এই সেলটা যদি কি হয় তোমার 800 এর থেকে বড় অথবা যদি সমান হয়, যে তোমার এটা শর্ত নাই, এই জন্য আমি এই জায়গায় আপনি শর্ত অনুযায়ী করে দিচ্ছি, 800 থেকে বড় অথবা যদি সমান হয় তাহলে কিভাবে, সেভাবে এ প্লাস। দেখেন কি দিলাম আমি এখানে এ প্লাস। এখন এখানে কমা দেব, কমা দেওয়ার পরে আমি এই যে এই পর্যন্ত সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং এই জায়গায় আসার পরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। তো এখানে 800-র পরে কত দেবো আমি, 700। যদি 700 এর থেকে বড় অথবা সমান হয়, এই জায়গায় দেখেন লেখা আছে, এই যে এই জায়গায় দেখেন, এই যে এই জায়গায় দেখতে পাবেন সত্য এই জায়গায় পেয়ে যাবেন। তো এই জায়গা দিয়ে দিলাম 700 হলে পরে কত পাবে, সে এ পাবে। এবং কন্ট্রোল ভি দিলাম, কন্ট্রোল ভি দেওয়ার পরে এই জায়গায় যদি কত হয় 600, দেখতে পাবেন 600 যদি হয় তাহলে কি আছে এ গ্রেড, 600 হলে এ মাইনাস হবে, এই জায়গা ভুল আছে, এই জায়গা 600 হলে কি হবে A minus, okay A minus. এরপরে কি আবার কন্ট্রোল ভি দিলাম, এরপরে আছে যে 500 থেকে বড় অথবা সমান, তাহলে 500 দিয়ে দিলাম 500, তাহলে পাবে সে বি গ্রেড, তবে সে পাবে B grade, B grade, okay. এবার আমি আবার কন্ট্রোল ভি দিলাম, কন্ট্রোল ভি দেওয়ার পরে এখন আমি যেটা আগে থেকে সূত্রটা কপি করে রেখেছি শুধু আমি কন্ট্রোল ভি করতেছি, 4 4 দেওয়ার পরে এরপরে কি আছে সি গ্রেড, এদিকে আসেন, এদিকে আসার পরে কি দেবো সি গ্রেড, ওকে সি গ্রেড দিয়ে দিলাম। এরপরে আছে 330, দেখেন লাস্টে আছে 330। এরপরে আমি কি দিলাম কন্ট্রোল ভি দিলাম, আবার কন্ট্রোল ভি দেওয়ার পরে 300 কত 30, 330-এর বড় অথবা যদি সমান হয় তাহলে সে কি পাবে ডি গ্রেড, অন্যথায় সে ফেল। হ্যাঁ, অন্যথায় সে যদি এই শর্তবিধি যদি থাকে তাই তো ভালো, নাহলে কি এদিকে আমি দিয়ে দিলাম, নাহলে সে কি করবে আর একটা গ্রেড দিয়ে দেবে, সেটি করবে সে ফেল, মানে এফ গ্রেড, ওকে, এই জায়গায় আমি লিখলাম ফেল। দেওয়ার পরে এখন কিবোর্ড থেকে এন্টার প্রেস করলাম, তারপর আবার এন্টার দিলাম। ওকে, এডি ও মানে এ মাইনাস, এ জায়গাতে আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এটাকে আমরা কী করে দেবো, টাইম নিউ রোমান করে দেবো। এখান থেকে কন্ট্রোল অল্টার ভি দিলাম, টাইম নিউ রোমান। দেখেন আমরা প্লাস ইয়াটা কিন্তু চলে আসছে। এখন অ্যালাইনমেন্ট দিয়ে এটা ঠিক করে নেবো আমরা। ওকে, তো এটা ছিল আমাদের 58 নম্বর পেজের যেই ম্যাথটা, সেই ম্যাথটার সমাধান করে দেখে দিলাম। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আপনারা কোন বিষয়ের উপর টিউটোরিয়াল চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা বই, অ্যাপস অথবা সফটওয়্যার নিতে চান অফিসে 21 অথবা 365, তারা আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
Zika.